কাফের তখন বলেন, আলী রে, তোমাদের ইসলাম এত মহৎ, এত তোমাদের ইসলাম সৌন্দর্য, আগে বুঝতে পারি নাই রে আলী। আমরা কেন কাফের থাকবো? তোমরা তো নিজের জন্য কিছু করো না, ইসলামের জন্য করো, আমারও কলেমা পড়ায়া দাও। হযরত আলী তখন বললেন, কাফের পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাফসীর করছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী সাহিত্যিক ও মিডিয়া ব্যক্তিত্ব জনাব হযরত মাওলানা ইমাম হাসান নাসেরী, জনাব হযরত মাওলানা ইমাম হাসান নাসেরী। প্রযোজনা পরিবেশনায় YouTube channel One Star TV.
তারপরে 3 নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল কাতলু নাফসুল্লাতি হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ যে বিধান দান করেছেন এই বিধান ব্যতীত অন্য কারোর উপরে তোমরা হত্যা করবা না, হত্যা করলে জাহান্নামে যাবে, এর থেকে তোমরা বিরত থাকবে। এটা 3 নাম্বার আমলের কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। হত্যা করা যাবে না। হত্যা এমন একটা হত্যা করা মানে হলো গোটা পৃথিবীবাসীকে হত্যা করা, আর একটা জীবন বাঁচায় দেওয়ার মানে হলো গোটা পৃথিবীবাসীকে বাঁচিয়ে দেওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কেউ কারোর জীবনটাকে কেউ যদি কাউকে হত্যা করে অথবা ফাসাদ বরবাদ সৃষ্টি করে, সেজন্য গোটা পৃথিবীবাসীকে হত্যা করে ফেললো। আর যদি কেউ কারোর জীবন বাঁচাইয়া দেয়, গোটা পৃথিবীবাসীকে হায়াত দান করে দিল। বলেন সুবহানাল্লাহ। ইসলাম হত্যাকে হারাম করেছে। আপনার বিপক্ষের ব্যক্তি দোষ আছে কি নাই, আপনি হত্যা করে ফেলবেন, এটা ইসলামের বিধান না। যারা হত্যা রাজনীতি করে, বাংলাদেশে হত্যা রাজনীতি বহুদিন থেকে থাকে। এই হত্যা রাজনীতি একটা হত্যা বহুত হত্যার জন্ম দেয়, কিন্তু তারা বুঝতে পারে না। আপনি দেখুন, ব্রিটিশ আমল থেকে দেখতে থাকতে আসুন, দেখবেন হত্যা হত্যার হত্যা রাজনীতি, এক হত্যা বহু হত্যার জন্ম দিয়েছে। ইসলাম এই হত্যাকে জায়েজ করে নাই। আপনি দোষী হতে পারেন, সেই দোষ বৈধ আদালত কর্তৃক, বৈধ আদালত কর্তৃক, আমার কথা আবার বুঝুন, বৈধ আদালত কর্তৃক সত্য বিচারে যদি রায় হয়, সেটা সাজার আলাদা কথা। কিন্তু আপনার মতের সাথে আমার মেলে না, আপনি একটা প্যানেল বসায়া নতুন করে সাজাইয়া আপনি আপনার আর একজনকে সাজা দিয়া মেরে ফেলবেন, দুনিয়ায় হয়তো পারবেন, পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে পুনরায় বিচার হয়ে ওই রকম জাহান্নামের দড়িতে আল্লাহ ঝুলায় তাদেরকে মারবেন।
বাঁচবেন না। এই দুনিয়ায় তো মরে যাওয়া যায়, জাহান্নামের দড়িতে ঝুলালে মরবে না। জাহান্নামে কারোর মরণ নেই, জান্নাতেও কারোর মরণ নেই, দুনিয়ায় মরণ আছে। এখানে তো যদি সহ্য না হয় ট্রেনের তলে মাথা দেন, বাস শেষ জীবন। জাহান্নামের মধ্যে মরতে পারবেন না। যতই মরণ ডাকেন আল্লাহ বলবে তুই হাজার বার শতবার মৃত্যু ডাক, মৃত্যু তোর আর আসবে না। সুতরাং ওই দিন ভয় করেন। আমি আপনার শত্রু, আমি আপনার মতের সাথে মিল না, আমারা যদি আপনি হত্যা করে ফেলেন তাহলে আপনার একটা শত্রু কমল। আবার বুঝুন কথাটি, আমার একটা আপনার সাথে আমার মেলে না, আপনি আমার মেরে ফেললেন, আপনার একটা শত্রু কমল। কিন্তু তা না করে যদি আপনি আমাকে বুঝাইয়া আপনার আদর্শ দিয়ে আমাকে পরিবর্তন করে যদি আপনি ফেরাতে পারেন, তাহলে ফেরানোর ফলে আপনার একটা শত্রুও কমলো, আবার একজন আপনার সাথীও বেড়ে গেল। কথাটা বুঝতে পেরেছেন? আমার মেরে ফেললে তো আপনি সরে গেলাম আমি, কিন্তু আমার না মেরে যদি আপনি আপনার বুঝাই আপনার পক্ষে আনতে পারেন, তাহলে কি হলো, আমি তো আপনার বিপক্ষের একটা শত্রু কমে গেলাম, আবার আপনার একজন লাঠিও হয়ে গেলাম, ডবল লাভ। এই জন্য ইসলাম হত্যাকে জায়েজ করেন। এমনকি এই যে সন্তানগুলো হত্যা করে মানুষ মাতৃগর্ভে গেলে, এটাও ইসলাম হারাম করেছে। সূরা বানী ইসরাইলের 31 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, তোমরা দারিদ্রতার ভয়ে, ক্ষুধার ভয়ে তোমাদের সন্তানগুলোরে হত্যা করো না। পেটে গিয়েছে, মেরে ফেলবে, ক্লিনিকে যাবে, আধা ঘন্টার মধ্যে 1 ঘন্টা ছাপ। ক্লিনিকের এই ব্যবসাটা খুব রমরমা, বহু টাকার মালিক হয়। শুনে রাখুন, যে ডাক্তার এটা করবে, যে নার্স এটা করবে, যে ক্লিনিক কর্তৃপক্ষটা করবে, যে মা এটা রাজি হবে, যে বাপ এটা করাবে, যে গার্জিয়ান পক্ষটা করবে, উভয় পরকালে হত্যার আসামি হিসাবে আল্লাহর দরবারের বিচার হবে, জাহান্নামে যাবে। সস্তা মনে করেছেন? বাচ্চা মাতৃগর্ভে যাওয়ার আগে যদি কোনো প্রক্রিয়া থাকে সেটার ব্যাপারে ভিন্ন মাসলা, কিন্তু সন্তান মাতৃগর্ভে ঢুকেছে, এটা নষ্ট করার কোনো বিধান ইসলামে নাই, এটা হত্যাকারী হয়ে যাবে। আমার বন্ধুগণ, ইসলাম দেখেন এমন রাগের বশবর্তীতেও যদি আপনি ইসলামের কারণেও যদি আপনি কারোর নিজের রাগকে ব্যক্ত করার জন্য মেরে ফেলেন, এটা ইসলামের জন্য হবে না। আবার বুঝুন আমার কথাটা, আমি রিপ্লাই করি। আপনার ব্যক্তি রাগকে চরিতার্থ করার জন্য ইসলামের কারণেও যদি আপনার ব্যক্তি রাগকে চরিতার্থ করার জন্য কাউকে মেরে ফেলেন, এটাও আল্লাহর জন্য, ইসলামের জন্য হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জিহাদের ময়দানে এক কাফেরকে মোটে বাগে ফেলতে পারছেন না, তিন তরবারি পরপর ভেঙে ফেলেছে।
চতুর্থ তরবারি হাতে নিয়েছেন, তখন কাফের কাহিল তলে পড়ে গেছে। আর আলী রাদিয়াল্লাহু তাআলা তার বুকের উপরে পা চাপিয়ে দিয়ে উপরে তরবারি ধরেছে। হযরত আলী তিন তরবারি ভাঙার পরে চতুর্থ তরবারি, রাগ তখন কম না বেশি? কি আপনার কি ঝিমায় গেছেন নাকি? আচ্ছা, বিয়ে করেননি কারা কারা হাত উঁচু করুন তো, বিয়ে করেননি? কই দেখে বিয়ে করেননি? এই কজন মাত্র বিয়ে বাদ। এই বিয়ে করনি যুবকরা, তোমরা বিয়ে করেছো? হ্যাঁ, হাত উঁচু করো। বিয়ে করনি যারা, হ্যাঁ এই কজন বাকি মাত্র। আচ্ছা, যারা বিয়ে করনি তোমরা একটা স্লোগান দাও, দাও, তোমাদের মধ্যে তো একটা স্লোগান দাও, দেখি কাদের জোর বেশি। এই বিয়ে করনি এই জোর? আচ্ছা ঠিক আছে, থামো। এবার যারা বিয়ে করেছেন হাত উঁচু করেন। বিয়ে যারা করেছেন, বিয়ে করেছেন, এ ওই আধা বয়সী বিয়ে করেননি, বসেন, বাস রাখেন, গরম হইল নাকি? জি ভাই। এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আপনি দেখেন তিন তরবারে ভেঙে ফেলেছে, চতুর্থ তরবারি, রাগ তো বেশি হওয়ার কথা। হযরত আলী রাদিয়াল্লাহু তরবারি মারবেন, এই সময় কাফের নিচের মধ্যে নিচে শুয়ে পড়ে শেষ রাগ তুললো, থুতু মারলো আলীর মুখে। এবার রাগ তো চার গুণ হওয়ার কথা না, আমরা হলে তো কেটে কেটে কাবাব করতাম, তোর আজ রাখবই না, তুই আমার মুখে থুতু দিয়েছিস, তোর আজ ছাড় নেই। ইতিহাস সাক্ষ্য দেয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তাকে ছেড়ে দিলেন। ছেড়ে দিয়ে বললেন তুই উঠে যা, তোরে ছেড়ে দিয়ে দিলাম। কাফের উঠেছে থরথর করে কাঁপে, সে তো বুঝতে পারছে না কেন তারও ছাড়লো। বলল, আলী রে, তুমি আমার ছাড়লে কেন? আমার তো তুমি সুযোগ পেয়েছিলে, আর তোমারে আমি মুখে থুতু দিয়ে অপমান করেছি, কোন কারণে ছাড়লে বুঝলাম না। হযরত আলী বলেন, কাফের, তোর বিরুদ্ধে আমি অস্ত্র ধারণ করেছিলাম আমার নিজের কারণে না, অস্ত্র ধারণ করেছিলাম আল্লাহর কারণে, রসুলের কারণে, ইসলামের কারণে। তুই আল্লাহর দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, তাই তোর উপরে তরবারি উঁচু করেছিলাম। কিন্তু তুই যখন আমার মুখে থুতু দিয়েছিস, তখন আমার তোর উপরে ব্যক্তি রাগ চেপে গিয়েছিল। ব্যক্তি রাগের কারণে যদি আমি তোর হত্যা করি, সেটা ইসলামের জন্য হবে না, আল্লাহর দরবারে আমি আসামি হয়ে যাব, তাই তোরে ছেড়ে দিয়ে দিলাম।
কাফের তখন বলেন, আলী রে, তোমাদের ইসলাম এত মহৎ, এত তোমাদের ইসলাম সৌন্দর্য, আগে বুঝতে পারি নাই রে আলী। আমরা কেন কাফের থাকবো? তোমরা তো নিজের জন্য কিছু করো না, ইসলামের জন্য করো, আমারও কলেমা পড়ায়া দাও। হযরত আলী তখন বললেন, কাফের পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা ইসলাম হত্যাকে হারাম করেছে, যা কিছু করব আল্লাহর জন্য আর রাসূলের জন্য, তাছাড়া কোনোভাবে কোনো হত্যা জায়েজ না, জায়েজ না, জায়েজ না। এবং একজনের বিরুদ্ধে আরেকজন ইসলামের কারণে হোক আর যাই হোক নিজে নিজে অস্ত্র ধারণ করতে পারবে না, এটা ইসলামের বিধান না। সেটা ইসলামের রাষ্ট্র লাগবে, শরিয়া ভিত্তিক লাগবে, বিচারের খাতিরে হবে, এটা ইসলামের বিধান। সুতরাং হত্যার হাত থেকে যদি নিজেকে বাঁচায় রাখেন, আপনি আল্লাহর জান্নাতি হয়ে যাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কবিরা গুনাহ থেকে বেঁচে গেলেন।
এতক্ষণ শুনলেন মোহতারাম মাওলানা ইমাম হাসান নাসেরী হুজুরের তাফসীর। মোবাইল নাম্বার 01712283097। হুজুরের সকল তাফসীরের অডিও ভিডিও সবার আগে পাওয়ার জন্য One Star TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জাযাকাল্লাহু খাইর।